আমাদের কর্মীদেরকে যদি আমরা সৎ কাজের আদায় দিতে পারতাম এবং নিজেরা যদি সৎ সৎ হতাম, নিজেরা যদি সতের পথে থাকতাম, হকের পক্ষে থাকতাম, আমরা নিজেরাই যদি ভালো হতাম, আমাদের কর্মীদেরকে আমরা ভালো বানাতে পারতাম। ব্যাগের ভিতর থেকে দা কাছে খুন্তা বের করা হচ্ছে, চাইনিজ কুড়াল বের করা হচ্ছে, রামদা বের করা হচ্ছে। এটা কেমন গোবাজার, এটা কেমন শিক্ষিত? এই জন্য আইনুদ্দিন আল আজাদ ভাই গান গেয়েছিল, আসলে ওরা শিক্ষিত না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। চিল্লাই বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি করোনা ভাইরাসের মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ঘুষের টাকাই ওদের ভুড়ি, ঘুষের টাকাই ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব সারিয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা বলে? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব সারিয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র আমার সঙ্গের সাথী, অস্ত্র আমার সঙ্গের সাথী হইছে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীর মুরিদিয়ার বাজার পূজাই দেশটা গেল ভরিয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেল জ্বলিয়া। চিল্লায় কোন ঠিক কিনা? পীর মুরদিয়ার মাজার পূজাই দেশটা গেল ভরিয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেল জ্বলিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া, দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আঁকড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আঁকড়াই বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, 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 ওরা শিক্ষিত শয়তান। তার দাবি করে কিতাবের কিছু অংশ মানবেন, কিছু মানবেন না। আল্লাহ কিয়ামতের দিন শক্ত আযাব রেখে দিয়েছেন। ঘোষণাটা কার? এই জন্য আমরা চাই সবাই আল্লাহর আযাব থেকে বেঁচে যেতে। আওয়ামী লীগদের সাথে আলেমদের কোনো শত্রুতা নেই, বিএনপি ভাইদের সাথে আলেমদের কোনো শত্রুতা নেই। রসুলের উপরে যে কিতাব নাজিল করেছিলেন আল্লাহ পাক, সেই রসুলের রেখে যাওয়া আল্লাহর পক্ষ থেকে কিতাব এবং রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী আমরা জীবন চালাতে চাই, আমরা পরিবার চালাতে চাই, আমরা রাষ্ট্র চালাতে চাই, আমরা সমাজ চালাতে চাই। আসুন আমার ছাত্র দলের ভাইয়েরা সবাই ফিরে আসুন, আমার ছাত্র বন্ধুরা সবাই ফিরে আসুন। ভুল ত্রুটিকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আগামীর দিনে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে এই সোনার বাংলাদেশে আমরা বিএনপি জামাত সবাই ঐক্যবদ্ধ হবে, হেফাজতে ইসলাম চরমোনাই সবাই ঐক্যবদ্ধ হবে। আসুন, যেহেতু আমরা মুসলমান দাবি করি, আল্লাহর জমিনে আইন চলবে আল্লাহর, এই স্লোগানকে সামনে নিয়ে আমরা ময়দানে কাজ করি। আল্লাহর কোরআন বিজয়ের জন্য আমরা ময়দানে কাজ করি। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, অহংকার ভুলে যান, হিংসা ভুলে যান। আল্লাহর কোরআন পক্ষে কাঁধে নিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে আল্লাহর জমিনে কাজ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আর মারামারি করো না, আর দলাদলি করো না, আর পাটাপাটি করো না। আমরা খুবই অশান্তির ভিতরে আছি, খুবই অশান্তির ভিতরে আছি। এই দেশটাকে কেউ আমাদের শান্তি দিল না। যারাই আসছে তারাই তারাই দেশটাকে ক্ষতি করে ফেলছে। আমরা কি কেউ ভালো হব না রে ভাই? আমরা কি দেশের প্রতি, মানুষের প্রতি আমাদের মায়া নাই? এই কাটাকাটি, এই কুপাকুপি, এই হত্যা ধর্ষণ এভাবে আর কতদিন চলবে? আমরা কি মানুষ হব না? আল্লাহ আমাদের সৃষ্টির সেরা বানিয়েছেন। গোটা পৃথিবীতে যত মাখলুকাত আছে আল্লাহ আমাদের সম্মানিত করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সম্মানিত করেছেন। অথচ আমাদের কথা, আমাদের আচরণ, আমাদের কর্ম কুত্তাকেও হার মানাচ্ছে, কুকুরকেও হার মানাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে এই কোরআন দিয়ে যদি কেউ বিচার ফয়সালা না করে অথচ নিজেকে মুসলমান দাবি করে, শোনেন কত বড় কঠিন কথা আল্লাহ পাক বললেন। আজকে আমরা অনেকে কাফের হয়ে গেছি, কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি না। এই সমস্ত ভুল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই কথাগুলো আমাদের ভাইদেরকে বোঝাতে হবে যে আসলে মুসলিম হিসেবে ইমানদার যদি ক্ষমতায় যায় তাদের কর্মসূচিগুলো কি হবে, আল্লাহর পক্ষ থেকে কি আদেশ করা হয়েছে, এগুলো তাদেরকে জানানোর দরকার, যেন আগামীতে আর কোনো ভুল যেন আমরা না করি, আল্লাহর বিরুদ্ধে যেন আমরা না যাই। যারাই ক্ষমতায় আসুক সবাই যেন আল্লাহর কোরআন দিয়ে সমাজ বিচার ফয়সালা কার্যকর পরিচালনা করে। এই জন্য আমার আজকের আলোচনা, কারণ অনেক ভাইরা আছেন এগুলো হয়তো অনেকে জানে না, অনেকে হয়তো জানলেও মানতে চায় না। না মানলে কি উপাধি আল্লাহ তাদেরকে দিয়েছেন কোরআনের ভিতরে কেন ওলামা হযরত আছেন। আল্লাহ পাক যারা আল্লাহর দেওয়া কোরআন দিয়ে বিচার ফয়সালা পরিচালনা করবে না, আল্লাহ পাক তাদেরকে তিনটা উপাধি দিয়েছেন। এক নম্বর হচ্ছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। এক নম্বর হচ্ছে তারা জালেম, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করবে না তারা হচ্ছে জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। দুই নম্বর আল্লাহ পাক বললেন, আজ যে ব্যক্তি বা যাহারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা হুকুমত বিচার ফয়সালা করবে না তারা কাফের। তিন নম্বর আল্লাহ পাক বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর দেওয়া বিধান দিয়ে যারা হুকুমত প্রতিষ্ঠিত করবে না তারা হচ্ছে ফাসিক। আপনি চিন্তা করুন তো ভাই, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। আল্লাহ পাক বললেন ক্ষমতা যারা যারা যাবে তাদের প্রথম কাজ হবে চারটা। এক নম্বরে তারা নামাজ কায়েম করবে। এই আইন যদি সংসদে পাশ না করতে পারে তাহলে হয় তারা জালেম হবে, হয় তারা কাফের হবে, হয় তারা ফাসিক হবে। আর জালেম কাফের ফাসিকরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না, আল্লাহ তাদেরকে ক্ষমাও করবে না। সূরা নিসার ভিতরে আল্লাহ পরিষ্কার বললেন, শোনেন আমি এক বানিয়ে কোনো কথা বলতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম তরিকা। খুব খেয়াল করে শোনো আমার জিগর গাজাবাসী, রঘুনাথনগরবাসী শোনো, কখন কাফের হয়ে গেছে নিজেরাই টের পাচ্ছ না, কখন জালেম হয়ে গিয়েছো নিজেরাও বুঝতে পারছো না, কখন ফাসিক হয়ে গিয়েছো নিজেরাও বুঝতে পারছো না। আল্লাহ পাক বললেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। নিঃসন্দেহে যারা কুফরি করেছেন, যারা কাফের হয়ে গিয়েছে, ওয়া যালামু এবং যারা জালেম, জালেম তাদেরকে বলা হয় অন্যায়ভাবে যারা দেশের উপরে তার জনগণের উপরে অন্যায়ভাবে যারা জুলুম করে, জনগণকে নিরাপত্তা দিতে পারে না, অন্যায়ভাবে যারা রাষ্ট্রীয়ভাবে তার মানুষদের উপরে, তার কর্মচারীদের উপরে টর্চার করে, নির্যাতন করে, গুম করে, খুন করে, হত্যা করে, বাড়ি ছাড়া করে, ঘর ছাড়া করেন, তাদেরকে এক কথায় জালেম বলা হয়, অত্যাচারী বাদশা বলা হয়, অত্যাচারী শাসক বলা হয়। আল্লাহ পাক বলেন, যারা কুফরি করেছে আর যারা জালেম, এই এদেরকে লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আমি আল্লাহ তাদেরকে কখনোই মাফ করব না, আমি আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে না কোরআনে? নাকি বানায় বলছি? একটু জোরে বললেই সবার জন্য সুবিধা হবে। কি কঠিন কথা আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। নিঃসন্দেহে যারা কুফরি করেছে, যারা কাফের এবং যারা জালেম, লাম ইয়াকুনিল্লাহ, কখনোই লিয়াগফিরা লাহুম, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না, ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, আর ওরা হেদায়েতের পথেও থাকবে না, ওরা হেদায়েতের পথেও চলে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, তাহলে কি হলো? নিজেকে মুসলমান দাবি করলাম, অথচ রাষ্ট্রীয় ক্ষমতায় আমি হুজুর গেলাম, আমি ইমাম সাহেব, আমি নেতাজি, আমি প্রধানমন্ত্রী, মুসলমান দাবি করি, অথচ আল্লাহর পক্ষ থেকে আমাদের আদেশ দেওয়া হয়েছে, বান্দারে তোদেরকে যদি আমি ক্ষমতা দিই, তোদেরকে যদি আমি রাষ্ট্রীয় পাওয়ার দিই, তোদেরকে যদি জমি জমিনে আমি নেতা বানাই, রাষ্ট্রের ক্ষমতার দায়িত্ব যদি তোদের হাতে দিই, তাহলে তোদের এক নম্বর কাজ হবে তোরা রাষ্ট্রীয়ভাবে সমাজের ভিতরে নামাজের আইন কায়েম করে দিবা, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করে দিবা, নিজেরা নামাজি হবা, তোমার কর্মীদেরকে নামাজি বানাবা, সুস্থ সম্পন্ন মুসলিম যাদের উপরে শরীয়তের বিধান ফরজ হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হবে আজ থেকে প্রত্যেকটি মুসলমানের জন্য নামাজ যার আইন জারি করে দেওয়া হলো, পাঁচ ওয়াক্ত নামাজ সকলকেই পড়া লাগবে, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওসি সাহেব, এসপি সাহেব যদি মসজিদে ইমাম সাহেবকে বলবেন, আপনি দেখবেন আপনার দায়িত্ব কোন লোকটা জামাতে আসে না, কোন লোকটা নামাজ পড়ে না, তার লিস্টিটা আমাদের কাছে দিয়ে দিবেন। এই যদি সমাজের চিত্র হয়, বলুন তো নামাজ কায়েম হবে কি হবে না? হয়ে যাবে। সারা জীবন ওয়াজ করে করে একটা আইন কি বাংলাদেশে জারি হয়েছে ইসলামের? হয়েছে? কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। সাইদি সাহেব এত ওয়াজ করেছেন, সুদ বন্ধ হয়েছে? এদেশের হাজার হাজার আলেমরা ওয়াজ করছে, প্রত্যেকটা দিন হাজার হাজার মাহফিল হচ্ছে, লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে সারা দেশে, কি সুদ বন্ধ হয়েছে? বরঞ্চ গতকালকে কুয়েত বিশ্ববিদ্যালয়ের কুপাকুপি বেড়ে গেছে, তাই না? আহা, তাহলে বোঝা যাচ্ছে ওয়াজ করে দুর্নীতি দমন হবে না, সন্ত্রাসী দমন হবে না। এই জন্য একটা ইসলামী পাওয়ার দরকার। যারাই ক্ষমতা যাক, সে বিএনপিরা যাক, আওয়ামী লীগরা যাক, যারাই যাক, যারা ইমানদার হবে, আল্লাহওয়ালা যারা হবে, তারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। সুবহানাল্লাহ বলবেন না? এ দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। এটা কি জামাত ইসলামের কথা? এরকম কথা বললে অনেকে আবার জামাত ইসলাম জামাত ইসলাম গন্ধ খোঁজে। না ভাইরা, আমি আয়াতের নাম্বার বলছি, সূরা নাম্বার বলছি, আপনারা বিবেকবান মানুষ, এই কথাগুলো আপনারা আলেমরা আছে তাদের কাছে শোনেন যে আসলে হুজুর যা বলছে এগুলো সত্যি কিনা। যদি সত্যি হয় তাহলে আমাদের অবশ্যই মানতে হবে, আল্লাহর গোলাম হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমাদেরকে মানতেই হবে। ধান্দাবাজি দুনিয়ায় চলবে, কবরে চলবে না। ভাইরে, তোমার তেরো শূন্যের বুদ্ধি এক সময় সাড়ে তিন হাত মাটির নিচেই চলে যাবে। কত ক্ষমতা, কত অহংকার, কত বাহাদুরি, কত কিছু ছিল বাইরে, সব শেষ হয়ে যাবে। ওই জায়গায় আমাদের সকল দলের নেতাকর্মীকে যেতে হবে। ভাই, কি নিয়ে যাচ্ছেন আপনি কবরে? কি আমল নিয়ে যাচ্ছেন আপনি আল্লাহর কাছে? বিবেককে প্রশ্ন করুন। হিংসা করে লাভ হবে না, অহংকার করে লাভ হবে না। কোন হিংসুক, কোন দাম্ভিককে আল্লাহ ভালোবাসে না। আল্লাহর ভালোবাসা পেতে হলে মনকে বড় করতে হবে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে আদর করতে হবে, মানুষকে কাছে টানতে হবে, আর দ্বীন নসিহা, মানুষকে দ্বীনের নসিহা পেশ করতে হবে, সুন্দর সুন্দর উপদেশ দিতে হবে, মানুষের চরিত্র সংশোধনের জন্য কাজ করতে হবে, কথা বলতে হবে। আসুন না আমরা নিজেরা পরিবর্তন হই, আমাদের কর্মীদেরকে আমরা পরিবর্তন করি, তা না হলে আমরা বড় ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব, ধরা পড়তে হবে আল্লাহর আদালতে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই নামাজের কথা কোরআন কারীমের ভিতরে বললেন, এটা যদি রাষ্ট্রীয়ভাবে যদি আইন পাশ হয়ে যায়, বাংলাদেশে যত মুসলমান আছে সকলে এটা নামাজ পড়তে বাধ্য হয়ে যাবে। কারণ এই কাজটা হচ্ছে রাষ্ট্রীয় প্রধানদের কাজ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। দুই নম্বর আল্লাহ তাআলা বললেন ওয়া আতাউজ যাকাত, গরিবদের অর্থনৈতিক নিরসনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাষ্ট্রীয় প্রধানদেরকে এই আদেশ দেওয়া হয়েছে, আমি যাদেরকে রাষ্ট্রীয় জমিনে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব, তারা দুই নম্বর তাদের কাজ হবে প্রধানত। সময় স্বল্পতার কারণে বেশি ব্যাখ্যা দেব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার মুমিনদের দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, যাদেরকে আমি আল্লাহ সম্পদশালী করেছি, যাদেরকে আমি সম্পদ দিয়েছি, যাদেরকে আমি ধন দৌলত দিয়েছি, নিসাব পরিমাণ সম্পদ যদি তাদের কাছে থাকে, রাষ্ট্রীয়ভাবে তাদের কাছ থেকে গরিবদেরকে দেবে, মাসারিফুজ যাকাত, যে আটটি যাকাত ব্যয়ের খাত আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে আলোচনা করেছেন। রাষ্ট্রীয়ভাবে ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া, রাষ্ট্রীয়ভাবে ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া, কারো কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে তাহলে তারে যাকাত দিতে হবে, কারো কাছে যদি সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে। এরপরে যদি নিসাব পরিমাণ কারো কাছে ব্যাংকে লাখ লাখ টাকা জমা থাকে তাহলে শতকরা আড়াই টাকা তাকে যাকাত দিতে হবে। এইভাবে যদি ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া হয়, রাষ্ট্র যদি এটা আদায় করে, হুজুর হোক আর যেই হোক না কেন, এসপি সাহেব ওসি সাহেব যদি খাতা নিয়ে ব্যাংকের হিসাব নিয়ে আমাদের এই রঘুনাথপুর নগরে যদি নেমে যায়, কার কত সম্পদ আছে, কার কত ব্যাংক ব্যালেন্স আছে, এই ওসি সাহেব এসপি সাহেব থানা থেকে এসে এই খাতা নিয়ে যদি লিস্টি করে কার কত টাকা আছে, এইগুলো হিসাব নিকাশ করে রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে প্রশাসনের মাধ্যমে যাকাত আদায় করা হবে। আল্লাহ পাক বললেন, এই জমিনে যদি আমি তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিই তাহলে দুই নম্বর তোমাদের কাজ হবে ওয়া আতাউজ যাকাত, তোমরা রাষ্ট্রীয়ভাবে ধনীদের কাছ থেকে যাকাত আদায় করবে, এটা বাধ্যতামূলক করে দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আজকে চুয়ান্ন বছর বয়সে একাত্তরের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতা ছিল, আমার কোন ভাইরা আল্লাহর কোরআনের এই আয়াত দিয়ে রাষ্ট্র চালাই নাই। কি জবাব দিবেন কিয়ামতের ময়দান আল্লাহর আদালতে? এবার প্রশ্ন করুন নিজের কাছে। আমরা ক্ষমতা পেলাম, রাষ্ট্র সমাজ সম্পদে পেলাম, বরঞ্চ এগুলো না করে আমরা চুরি করলাম, ডাকাতি করলাম, বদমাইশি করলাম, হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে বাড়ালাম, সুইস ব্যাংকে বাড়ালাম। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করেন, যারা এতিমের মাল চুরি করে, গরিবের মাল চুরি করে খায়, ওরা পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকায়। এই কথা বললে রাজনীতি হয়ে যায়। না না না, আল্লাহর কসম করে বলি ভাই, রাজনীতির গন্ধ খুঁজে না। তোমাকে আমাকে যিনি পাঠিয়েছেন তিনি কোরআনে সব কিছু বলে দিয়েছেন। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, যারা এতিমের মাল চুরি করে খায়, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে খায়, ওরা আসলে সম্পদ খায় না, ওরা জাহান্নামের আগুন পেটে ঢুকায়। তাহলে এমপি মন্ত্রীর অবস্থা এবার কি হবে চিন্তা করেন। আমি কি বিরোধিতা করার জন্য বলছি না জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলছি? ওরা আমাদের বুঝলো না রে, আহা কষ্ট হয়। আজকে আমার ওয়াইফের সাথে বলছি, আর ওয়াজ টোয়াজ আর করবো না, ছেড়ে দেবো। মানুষ আমাদের উপরে খেপে যাচ্ছে, আর ভালো লাগতেছে না, এ জীবন আর ভালো লাগতেছে না।
মানুষকে এত জীবন্ত কোরআন দিয়ে আমরা বুঝাই, তারপর ওরা আমাদেরকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, বিভিন্ন ধরনের গালিগালাজ করে। থেকে থেকে মনে খুব খারাপ লাগে, কষ্ট হয়। প্রিয় ভাইরে, আজকে দুনিয়ার শক্তি আছে, ক্ষমতা আছে, যা খুশি তাই বলছে। এমন একটা দিন নিশ্চয় আসবে তোমার জুবান আল্লাহ বন্ধ করে দেবে। আরো জোরে বলেন, জোরে বলেন। এমন একটা দিন আছে যে হাত দিয়ে তুমি কুয়েটের শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে কুপাইছ, রামদা দিয়ে কুপাইছ, চাইনিজ কুড়াল দিয়ে কুপাইছ, আল্লাহ তোর হাত প্যারালাইসিস করে তোর মাটিতে শুয়াই হবে, তোর কোনো বাপ সেদিন সুস্থ করতে পারবে না। আল্লাহকে ভয় করো। এই বডি দিয়েছেন তিনি কে? আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কে? তোমার এই হাত একদিন প্যারালাইসিস হয়ে যাবে, তোমার জুবান একদিন বন্ধ হয়ে যাবে, তুমি হার্ট অ্যাটাক করে মারা যেতে পারো, তুমি স্ট্রোক করে মারা যেতে পারো, তুমি প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে থাকতে পারো। কোথায় থাকবে সেদিন তোমার ক্ষমতা? কোথায় থাকবে তোমার সেই বাহুবল? আল্লাহর কাছে ধরা পড়তে হবে, কোনো বাজান রেহাই পাবে না। ফিরে আসুন না ভাই, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমরা সদা সত্য কথা বলি, আমরা মানুষকে আদর করতে শিখি, আমরা মানুষকে ভালোবাসতে শিখি, মানুষের কাছে আল্লাহর ওহী পৌঁছায় দিই। এটা করা যাবে না, এটা করতে হবে, এটা আল্লাহ নিষেধ করেছেন। এই সমস্ত কাজগুলো, কথাগুলো আসুন আমরা মানুষের কাছে পৌঁছে দিই ঐক্যবদ্ধভাবে। কিন্তু রাষ্ট্র যদি দায়িত্ব নেয় তাহলে সমাজ অতি দ্রুত পাল্টে যাবে। এই জন্য আল্লাহর বিশেষভাবে রাষ্ট্রপ্রধানদেরকে এই নসিহত পেশ করছেন। রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে তাদের প্রথমত চারটি কাজ হবে। দেখেন, রাষ্ট্র যদি নামাজ কায়েম করে দেয় তাহলে আমাদের আর গলা বেরোনো লাগবে? নামাজ কায়েম হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি যাকাত আদায় রাষ্ট্র করে, প্রশাসনের মাধ্যমে যাকাত আদায় করে, তাহলে ভিক্ষুক কি আর থাকবে আমাদের দেশে? হাজার হাজার কোটি টাকা জম হয়ে যাচ্ছে ব্যাংক ব্যালেন্স। এই বড়লোকদের টাকাগুলো রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে যাকাত আদায় করে যদি গরিবদের মাঝে বন্টন করা হয়, এতিম অসহায় মিসকিনদের মাঝে বন্টন করা হয়, তাহলে আর আমাদের দেশে ভিক্ষুক থাকবে? কি সুন্দর সিস্টেম আল্লাহ করে দিলেন। অথচ এই কথা বললে আমার অনেক ভাইরা রাগ করেন, রাজনীতির গন্ধ খোঁজেন না রে ভাই। আল্লাহ আমাদের পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য। ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা তো আল্লাহর খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধি। আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর আইন মেনে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের মতে তাদের পথে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, চিল্লায় বলো ঠিক কিনা? এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, তাদের মতে তাদের পথে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের মতে তাদের পথে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শরীয়তুল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, যেরকম সুবহানাল্লাহ। এই শরীয়তুল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, তাদের মতে তাদের পথে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই তিতুমিরের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের মতে তাদের পথে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করো আল্লাহ।